সারিয়াকান্দি বগুড়া জেলার একটি উপজেলা, কিন্তু বগুড়ার মানুষজনের কাছে সারিয়াকান্দি মানে হলো যমুনা, ছবির মতো সুন্দর যমুনা। একটা সময় যখন ঘোরাঘুরির এত জায়গা আর কোনায় কোনায় রেস্টুরেন্ট ছিল না, তখন বগুড়ার মানুষ ঘোরাঘুরি মানেই বুঝতো মহাস্থানগড় আর সারিয়াকান্দি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সারিয়াকান্দি। সৃষ্টিকর্তার সব সৃষ্টি সুন্দর, তবে সারিয়াকান্দি মনে হয় একটু বেশি সুন্দর। সৃষ্টিকর্তা বগুড়ার সব সৌন্দর্য যেন দিয়েছে সারিয়াকান্দিতে। ভরা বর্ষায় যমুনাকে যেমন দেখতে ভালো লাগে, তেমনি শুকনো মৌসুমে সারিয়াকান্দি আসলে অন্যরকম ভালো লাগা কাজ করে। শুকনো এই মৌসুমে নদীতে নৌকা চলার দৃশ্য দেখে মুগ্ধ হয়ে যায় চোখ। সারিয়াকান্দির সবচেয়ে জনপ্রিয় স্পট হলো কালীতলা ঘাট। এই সময় এখানে আসলে ভিন্ন রকম সৌন্দর্য দেখতে পারবেন। বড় বড় পাথরের ব্লকগুলোর ওপর বসে থাকলে সময় কোন দিক দিয়ে চলে যাবে বুঝতেই পারবেন না। শীতের সময় এখানে নদীর পানি কিছুটা সেন্ট মার্টিনের মতো নীল। ব্যাপারটা আমাকে মুগ্ধ করেছে। রৌদ্র ঝলমল দিনে যদি সারিয়াকান্দি আসেন তবে এই জায়গার প্রেমে পড়ে যাবেন। যারা বাইরের জেলা থেকে বগুড়া ঘুরতে আসবেন একবার হলেও সারিয়াকান্দি আসবেন। বগুড়াবাসীর একটি জাফলং নেই, একটি ভোলাগঞ্জ সাদা পাথর নেই, কিন্তু একটি সারিয়াকান্দি আছে।